আপনি বললেন পরীক্ষার পরে 15ই নভেম্বর রেজাল্ট বেরোবে, 20শে নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। আপনি বলার কে হরিদাস পাল? এটা তো এসএসসির বলার কথা। এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি, এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার, এসএসসির চেয়ারম্যান আছেন, সেক্রেটারি আছেন, তার আলাদা অফিস। আপনি কে বলার? আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসিকে পরামর্শ দিতে পারেন, আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি 4 বছর মন্ত্রী ছিলাম, আমার অভিজ্ঞতায় আমি যখন ছাড়ি এই দল, বলেছি অল আর ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, that is Mamata ব্যানার্জির পোস্ট, পিসির পোস্ট। আজকে ব্রাত্য বসু একজন অধ্যাপক, নাট্য ব্যক্তিত্ব, তাকেও আজকে ভৃত্য বসু বলে আমরা বলি, তাকেও আজকে পুরো শিক্ষা ব্যবস্থা থেকে আউট করে দিলেন। তিনি পিকচারে নেই। তার মানে আপনারা বুঝতে পারছেন, এই রাজ্যে আমি মনে করি 11 কোটি জনগণই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। এই অযোগ্য মহিলাটিকে 2026-এ বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে, তাকে বাতিল করে দিন, তাহলে সব ঠান্ডা হয়ে যাবে, সব মিটে যাবে। এত চোখের জল আর দেখতে হবে না, এত মন্দির ঠাকুর আর ভাঙবে না, এত রোহিঙ্গাদের দেখতে পাবেন না, সব ঠিক হয়ে যাবে। একটাই অযোগ্য আর সব যোগ্য।
আচ্ছা, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন শূন্য পদের সংখ্যা বাড়ানো হবে, শূন্য পদের সংখ্যা বাড়ানো হবে।
উনি পারবেন না করতে। সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে 16 সালের ভ্যাকেন্সির উপরে, 16 সালের যে 22.5 লক্ষ অ্যাপ্লিকেন্ট অ্যাডমিট কার্ড ছিল, তারাই, তাদের মধ্যে অযোগ্য 6-7 হাজার বাদ যাবে। কারা বাদ যাবে বলা আছে, OMR tampering, rank jumping, ফাঁকা খাতা এবং প্যানেল এর যে লংজিভিটি তার বাইরে যারা আছে, এই চারটা ক্রাইটেরিয়া বাদে বাকিরা অ্যাপ্লাই করতে পারবেন। Not only present teacher, non teaching, যারা 16-তে পরীক্ষায় বসেছিল তারাও যদি মনে করে অ্যাপ্লাই করে আবার পরীক্ষায় বসতে পারবে, কিন্তু আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না। তার কারণ আপনি আপনার যে মুসলিমদেরকে ওবিসি করতে গিয়ে আপনি যে ঘন্টটা পাকিয়ে রেখেছেন ওবিসিতে, তার মীমাংসা হয়নি। আপনি অবৈধভাবে 111টা কমিউনিটিকে ওবিসি তালিকায় ঢুকিয়েছেন, যার মধ্যে 107টা হচ্ছে মুসলিম কমিউনিটি, যা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, 15ই জুলাই আবার ডেট আছে। আপনার কোনো ক্ষমতা নেই। 100 point roster মানার। আপনি তো ভর্তি করতে পারছেন না। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 7ই মে বেরিয়েছে, আজকে 27শে মে, 21 দিন অতিবাহিত। আপনি কোনো স্কুলে কলেজে ভর্তির বিজ্ঞপ্তি দিতে পারছেন না, কারণ সেখানে ওবিসির 17% যে রিজার্ভেশন সেটা ডিক্লেয়ার করতে হবে। 10 সালের আগের যে সার্টিফিকেট, 10 সালের পরের সার্টিফিকেট, এই বিতর্কের সমাধান আপনি করতে পারেননি বলে।
চাকরিহারাদের বিরুদ্ধে, চাকরিহারাদের জন্য সর্বশক্তি দিয়ে লড়ুন বলেছেন মুখ্যমন্ত্রী।
কেমন লড়বেন? নেতাজি ইন্ডোরে কি বলেছিলেন? আমি যতক্ষণ আছি চিন্তা নেই, আমি রিভিউতে যাচ্ছি। এসএসসি কে রিভিউতে পাঠিয়েছিলেন, সর্বনাশ করেছেন। গ্রুপ ডি, গ্রুপ সি, 4000-এর মধ্যে আমি বলছি 1400 জাল, 2600 জেনুইন, 2600 ছেলেকে পথে বসিয়েছেন, সিভিক নন টিচিং করে দিয়েছেন 20,000, 25,000। কতদিন? ডিসেম্বরের পরে কোথায় যাবে এরা? আপনি থাকবেন না। আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করে গেলেন। 26-এ আপনাকে লোক জেতাবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যত গুন্ডামি করুন, যা খুশি করুন, 26-এ আপনি জিততে পারেন না।
কালীগঞ্জে।